সুরসা সাপিনী কর্তৃক হনুমানের গতিরোধ। এই মত মারুতির বিক্রম দেখিয়া সুরসাকে সুর সব কহেন ডাকিয়া, নাগমাতা তুমি ধর শক্তি বিলক্ষণ, কর্ম সবার এক সন্দেহ ভঞ্জন। যাইছেন এই বায়ু তনয় লঙ্কাতে, রামচন্দ্র প্রিয়সীর তত্ত্ব সে জানিতে। তুমি হতাহাতে করি বিঘ্ন আচরণ, জান হইয়ার বল বুঝিবা যেমন। পারিবে নারিবে কিংবা এই কপিরাজ, সেথা হতে পিড়িবারে সাধিয়ে এই কাজ। ইহাই জানিতে ধরি ঘোর কলেবর, যাহা তুমি ক্ষণেক মারুতি বরাবর। এত শুনি সর্পমাতা সুরসা সাপিনী, প্রস্থান করিলা হয়ে রাক্ষসী রূপিণী। দূর দূর শব্দে হনু যায় বায়ুভর, লেজের আঘাতে উড়ে পাদপ পাথর। এক দৃষ্টে কপিগণ সাগর নেহালে, দেখিতে না পায় কেহ দু কত দূর গেলে। তিন ভাগ গেছে আর আছে এক ভাগ, সুরসা সাপিনী তার পথে পাইল লাগ। দেবতার পুরে থাকে সুরসা সাপিনী, ভুজঙ্গ লোকের তিনি হন গোস্বামিনী। দেবতা গন্ধর্ব আর পাতাল নিবাসী, সুরসা সাপিনী ডরে সবে হয় ত্রাসী। ধরে সে বিকট মূর্তি দেবতার বলে, হনুমানে পরীক্ষা করিতে নভস্থলে। মারুতির অগ্রে ভীম মূরতি হইয়া, কহিছেন নাগমাতা কপট করিয়া। ওরে কপি যাও তুমি আর কোন স্থানে, প্রবেশ করহ আসি আমার বয়ানে। হইয়াছি অতিশয় ক্ষুধায় পীড়িত, এ সময়ে তোরে পেয়ে হইনু বড় প্রীত। বুঝিলাম কৃপা করি যত দেবগণ, করি দিলাম মোর আগে তোরে আনয়ন। অতএব বিলম্ব না কর এক্ষণ, শীঘ্র আসি কর মোর মুখে প্রবেশন। এত শুনি বায়ুপুত্র জুড়ি করদ্বয়, কহিছেন তার প্রতি করিয়া বিনয়। দশরথ পুত্র রাম দণ্ডক কাননে, আসিবাস করেছিলা পিতার বচনে। বিনা দোষে হরি আনি আছি তার নারী, দশাননে লঙ্কা পুরী অধিকারী। যাইতেছি আমি তার তত্ত্ব জানিবারে, তাহে বিঘ্ন নাহি কর কোনই প্রকারে। সেই রামচন্দ্র হন সকলের হিত, তাহার অহিত করা তব অনুচিত। যদি বল অবশ্যই খাইব তোমারে, তব যোগ্য হয় কিছু গৌণ করিবারে। সীতা দেখি বার্তা দিয়া শ্রী রঘুনন্দনে, আসি প্রবেশিব আমি তোমার বদনে। কিছু নাহি কর তুমি ইহাতে সংশয়, কহিতেছি সত্য আমি করিয়া নিশ্চয়। সুরসা কহেন তাহা আমি নাহি মানি, মোর আগে আসি ফিরে নাহি যায় প্রাণী। সুরসার বাণী শুনি সমীর নন্দন, কোপ করি কহিছেন কঠোর বচন। কোন মুখে দুষ্টা মোরে করিবি ভক্ষণ, প্রকাশ করহ তাহা করি প্রবেশন। শুনিয়া সুরসা বিংশ যোজন বিস্তার, প্রকাশ করিলা নিজ মুখের আকার। তা দেখি মারুতি ত্রিশ যোজন হইলা, চল্লিশ যোজন মুখ সুরসা করিলা। পঞ্চাশ যোজন হইল পবন সন্তান, করিলা সুরসা ষষ্ঠী যোজন ব্যাদান। সপ্ততি যোজন হইল পরে হনুমান, সুরসা করিল আশি যোজন প্রমাণ। হনুমান হইল তবে নবতী যোজন, সুরসা করিল শত যোজন আনন। তাহা দেখি হনুমান চিন্তিত বিস্ময়, একে এত সামান্য রাক্ষসী নাহি হয়। এত ভাবি ক্ষণকাল মানস মাঝারে, জানিলেন মারুতি সুরসা বলি তারে। তবে নিজ হয়ে শত যোজন প্রমাণ, তার মুখ মধ্যে প্রবেশিলা হনুমান। প্রবেশিবা মাত্র সে সুরসা ঠাকুরানী, ওষ্ঠচাপি মুদ্রিত করিলা মুখখানি। তাহা দেখি হইয়ে বীর অঙ্গুষ্ঠ প্রমাণ, কর্ণরন্ধ্র দিয়া কইল কইল বাহিরে প্রয়াণ। বলেছেন কপিবর জানিনু তোমায়, নাগমাতা প্রণতি গো করি তব পায়। তব বাক্যে প্রবেশনু তোমার বদন, অনুমতি দেহ এবে করি গো গমন। রামের কার্যেতে যায় সীতার উদ্দেশ্যে, তুমি যদি বাধা দাও পার হব কিসে। কৃপা যদি না করিবে পড়িব সংকটে, আসিবার কালে খেয়েও যাইব নিকটে। সীতার উদ্দেশ্যে যায় লঙ্কার ভিতর, পাছে যাহা কর তাহে নাহি পাই ডর। তবে সে সুরসা ধরি আপন মূরতি, কহিবারে আরম্ভিলা বায়ুপুত্র প্রতি।
সুখে যাহ হনুমান পরম কুশলী, করুণ তোমার শোভা অমর মণ্ডলী। তব বীর্য পরাক্রম বুদ্ধি জানিবারে, পাঠাইলা যত সব অমর আমারে। তাহা জানিলাম এবে করহ গমন, রাম সীতা উভয়ের করা মিলন। এত কহি নাগ মাতা গেল নিজ স্থান, পুনঃ পূর্ব রূপ হয়ে যান হনুমান। নাগিনী সম্ভাসী বীর তিলেক না রহে, শ্রীরাম সরিয়া যায় যেন ঝড় বহে।